আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবার চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, প্লিজ আপু ভাইরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আমি ব্লগ বাই সাথী ঢাকা থেকে বলছি। আর এখানে যে আমি কি রান্না করব সেটা তো দেখেই বুঝে গেছেন আর কি। আর এখানে আমি যে ছুরি শুটকি নিয়েছি, আর এই শুটকিটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। তা আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকু নিয়ে নিয়েছি আর কি। আর নিয়ে আমি একটু শুকনো খোলায় টেলে তারপরে পানি দিয়ে গরম মানে চুলার উপরে রেখে আমি পানিটা দিয়েছি। দিয়ে হালকা একটু গরম মানে হলে আর কি পানিটা বলক আসার একটা বলক আসলে আর কি নামিয়ে রাখতে হবে। নামিয়ে রেখে আর কি ঢেকে রেখে দিয়েছিলাম। তা ঢেকে রেখে দিয়ে আর কি এই যে দেখিয়ে দিলাম যে কত সুন্দর নরম হয়ে গিয়েছে। তা রান্না করলে তো আরও নরম হয়ে যাবে আর কি। তা আমি ওটা ভালোভাবে একটু ধুয়ে নিয়েছি। আর এই যে আলুটা একটু ভেজে নিচ্ছি। আর মাত্র এখানে দুইটা ছোট ছোট তিনটা আলু দিয়েছি আর কি। তা আপনাদের পছন্দ মতো নেবেন আর কি। আর আলু না দিলেও কোনো সমস্যা নাই, শুধু পেঁয়াজ টমেটো দিয়ে রান্না করা যেতে পারে, সেটাও কিন্তু খেতে ভালো লাগে। তা আমি একটু আলুটা একটু ভেজে নিলাম আর কি। ভেজে নিয়ে এই যে শুটকিটাকে আমি তো শর্টকাট করার জন্য পলিথিনে নিয়ে নিয়েছি। পলিথিনে নিয়ে আমি একটু মানে থেতো করে নিয়েছি আর কি। আর এটা থেতো না করলেও কোনো সমস্যা নাই, যারা আস্ত খেতে পারেন তারা দিতে পারেন আর কি। তা আমি থেতো করে দিয়েছি, তা আমার কাছে ভালো লাগে ছোট ছোট হলে মিশে যায় আর কি, এক মুখে অল্প অল্প মুখে পড়লে ভালো লাগে। তা অনেক সময় আছে যে অনেকে আছে যে একটু আস্তে আস্তে থাকলে কামড়িয়ে কামড়িয়ে খায়, সেটা তাদের পছন্দ আর কি। তা সেটা আমরা ওরকমভাবে খেতে পছন্দ করি না দেখে আর ওইভাবে দেইনি। তা অনেকে আছে আস্ত দিয়ে রান্না করে আমি দেখেছি ইউটিউবে, তা সেটা আর কি তাদের পছন্দ মতো রান্না করে নিয়েছে, আর আমি আমার পছন্দ মতো রান্না করে নিয়েছি। তা আমার রান্নাটা কিন্তু খুবই মজা হয়েছিল। আমারটা দেখে ফলো করে রান্না করে খেয়ে দেখতে পারেন আর কি, অবশ্যই মজা লাগবে খেতে। তা যেটা ভালো না হয় সেটা কিন্তু আমি অবশ্যই ভিডিওতে বলে থাকি আর কি, আর যেটা ভালো হয় সেটাও কিন্তু আমি বলে থাকি। তাই যে আমি পেঁয়াজগুলো একটু ভেজে নিচ্ছি। আর আজকে সয়াবিন তেল দিয়েই রান্না করতেছি, সর্ষের তেলটা শেষ হয়ে গিয়েছে। তা বেশ দুই তিন দিন খাচ্ছি আর কি সয়াবিন তেল, সয়াবিন তেল খেয়ে নিচ্ছি। আর এই যে গরম মশলা, আর এরকম করে কেউ রান্না করেছে নাকি আমি বলতে পারি না। তা এরকম রান্না আমি গরম মশলা দিয়ে রান্না আমি কখনো দেখিনি, শুটকি রান্না আর কি। তা যাই হোক আমি রান্না করে নিচ্ছি, আর এরকম করে আপনারা রান্না করে দেখতে পারেন। আমি কিন্তু একদমই অল্প অল্প একটা একটা করে দিয়েছি, আর এখানে কিন্তু বেশি দেওয়া যাবে না। আর শুটকিটা দেওয়ার সময় আমি ভিডিওটা অন করতে ভুলে গিয়েছিলাম, তা এই জন্য আর কি দেখানো হয়নি। আর এই যে শুটকিটা আমি কিন্তু দিয়ে দিয়েছি, দিয়ে আর কি আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। তা গরম মশলা দিয়ে কেউ যদি রান্না না করে খেয়ে থাকেন তো অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন, খুবই কিন্তু মজা হয়। আর আদা রসুন জিরার পেস্ট দিয়ে দিলাম আমি ছোট চামচের এক চামচ আর কি, মানে এই যে চা চামচ যেটা আছে সেটার এক চামচ দিয়েছি। একদম অল্প মশলা দিয়ে রান্না করতে হবে, না হলে শুটকি স্বাদটা থাকবে না।
তাই রান্নাটা এতটা মজা হয়েছিল যে আপনারা রান্না না করে খেলে আর কি বুঝতে পারবেন না। আর এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ আর সব কিছু আমি দিয়ে দিলাম। আর ঝালটা একটু বেশি দিলে শুটকিতে খেতে ভালো লাগে, তা আমার ঝালটা একটু কম হয়েছিল, আমার হাজব্যান্ড বলতেছিল আর একটু ঝাল হলে ভালো হতো। তা যাই হোক, ঝালটা কিন্তু ঠিক ছিল আর কি, বাচ্চাদের জন্য ঠিক আছে। তা আমার বাচ্চা ছোটো মেয়েটা আর কি মানে শুটকি খায় না, বাড়িরা বাড়িরা একদমই শুটকি খেতে পছন্দ করে না, তা ও আর খায়নি। তা যাই হোক, আমরা তিনজনে খেয়ে নিয়েছিলাম। তা মজা, অনেক মজা হয়েছিল। তা ঝাল হলে আর কি শুটকিতে মানুষ বলে যে ঝাল হলে ভালো লাগে, তার জন্য বলছি যে যারা ঝাল বেশি খান আর কি তারা অবশ্যই ঝালটা বাড়িয়ে দিবেন, তাহলে ভালো লাগবে খেতে। আর এই যে এখানে আমি কিন্তু দেখুন মানে ভালোভাবে কষিয়ে নিয়েছি পেঁয়াজটা আর কি, মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এই যে একদম কিন্তু তেল ছেড়ে দিয়েছে, তাই এরকম করে কষিয়ে নিতে হবে, তাহলে দেখুন দেখতেও কিন্তু সুন্দর লাগছে। আর এখানে আমি একটা টমেটো দিয়ে দিলাম। আর এই যে রসুনটাকে আমি একটু মানে বড় বড় করে কেটে নিচ্ছি, একটা রসুন আর কি দুই টুকরো করেছি আর সেভাবে দিয়ে দিচ্ছি। আর কুচি কুচি করেও দেওয়া যেতে পারে, দিলে সেটাও কিন্তু ভালো লাগে খেতে। তাই এটা একটু দেখার সৌন্দর্যের জন্যই আর কি দিয়েছি এরকম করে। তাই এই যে ভালোভাবে আমি আবার আর একটু কষিয়ে নিব। আর এই এটা একটু মানে যা টমেটোটা একটু নরম হওয়ার জন্য আর কি ঢেকে দিলাম এক মিনিটের মতো। এক মিনিটের মতো ঢেকে রেখে এই যে আমি আবারও ঢাকনাটা নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে যে আবারও কষিয়ে নিচ্ছি। আর দেখুন নিচে কিন্তু হালকা একটু লেগে গিয়েছে, তা কোনো ব্যাপার না, এটা লেগে গিয়েছে হয়তো ওই যে বাটা মশলা দিয়েছি না, তার জন্য একটু লেগে গিয়েছে। তাই যে মানে আমি আবারও কিন্তু ভালোভাবে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। আর কষিয়ে নিয়ে যে এখন আলুটা দিয়ে দিচ্ছি। আর আলুটা দিয়ে কিন্তু আবারও আমি একটু কষিয়ে নেব, মানে মাত্র তিরিশ সেকেন্ডের মতো কষিয়ে নিচ্ছি আর কি, বেশি না, তিরিশ সেকেন্ডের মতো কষিয়ে নিয়ে তারপরে যে পানি দিয়ে দেবো, রান্নার পানি। আর আমি কিন্তু যখন হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়েছিলাম তখনই কিন্তু আমি মাত্র তিরিশ সেকেন্ডের মতো আর কি ভেজে নিয়েছিলাম মশলাটা। তা জালটা কমিয়ে রেখে কিন্তু রান্না করতে হবে, বেশি জাল বাড়িয়ে দিলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, আর পুড়ে গেলে কিন্তু খেতে ভালো লাগে না যে কোনো তরকারি। তো অবশ্যই জালটা কমিয়ে দিয়ে রান্না করতে হবে। আর এই যে দেখুন আমার কিন্তু কষানোটা সুন্দর মতো হয়ে গিয়েছে। আর কষানো যত ভালো হয় তরকারি কিন্তু ততই খেতে ভালো লাগে। তা এখানে এই যে দেখুন আমি মানে পানি দিয়ে দিলাম, অল্প করেই পানি দিয়েছি। আর পানি দিয়ে একদম জাল কমিয়ে দিয়ে বসিয়ে রাখবো, মানে বলকটা আসার পরে আর কি। তা এই যে এখন ঢাকনাটা ঢেকে দিলাম, ঢেকে দিয়ে যে উঠিয়ে নিচ্ছে, এই যে বলক এসে গিয়েছে। আর এই যে একদম কিন্তু কম জালে কিন্তু রেখে দিয়েছি। আর এখন এই যে কাঁচামরিচটা দিয়ে দিলাম। আর কাঁচামরিচটা দিয়ে কিন্তু আমি চুলাটা অফ করে দিয়েছিলাম আর কি। এটা জাস্ট একটু দেখা সৌন্দর্য জন্য দিয়েছি আর কি, আর একটু ফ্লেভার, হালকা একটু ফ্লেভার আসবে তার জন্য দিয়েছি। আর এটা না দিলেও কোনো সমস্যা নেই। তারপর আমি দিলাম আর দেখতে সুন্দর লাগবে তার জন্য। আর দেখুন ফাইনাল লুক, রান্নাটা কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আর বিশ্বাস না হলে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, এতটা মজা হয়েছিল যে বললে তো আর বিশ্বাস করবেন না, রান্না করে খেলেই বিশ্বাস করবেন। আর রান্না করে খেয়ে আমাকে জানাবেন কেমন হয়েছে। আর আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।